লাইলাতুল কদরটা কোন দিন? কেউ বলে রমজানের 21 তারিখ, কেউ বলে 23 তারিখ, কেউ বলে 25, কেউ বলে 27, কেউ বলে 29। এখন কোনটা সিদ্ধান্ত নিবেন? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তিনি বলেন, আমি একটা তাফসীর জানি, আমি আপনাদের একটা এই তাফসীরটা শোনাই, যদি পছন্দ হয় তাহলে গ্রহণ করে নিবেন। তখন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তাফসীরটা করলেন। এই সূরার মধ্যে 3 জায়গায় লাইলাতুল কদর আছে। কয় জায়গায়? জোরে কর না। লাইলাতুল কদর একটা 9টা হরফ, 9রে যদি 3 দিয়া পূরণ করা হয়, গুণ করা হয়, 3 নং 27। এই জন্য 27 রজনীতে শবে কদর হওয়া বাঞ্ছনীয়। সবাই বাহ বাহ বলে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে জড়াইয়া ধরে বলল, এত সুন্দর তাফসীর তুমি করলা, এটা গ্রহণযোগ্য। এইবার হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি আর একটা তাফসীর জানি। বলে সেটা কি? বলে আল্লাহ বাতাসের মধ্যে গুণ দিলেন 7টা, আগুনের মধ্যে গুণ আছে 7 প্রকার, পানির মধ্যে বৈশিষ্ট্য হলো 7 প্রকার, রাতের অন্ধকারের মধ্যে গুণাগুণ আছে 7 প্রকার, দিনের আলোর মধ্যে গুণাগুণ আছে 7 প্রকার। আল্লাহ মানুষের জমিনের মধ্যে রিজিক দিলেন 7 প্রকার, ফলের মধ্যে 7 প্রকার, তরকারির মধ্যে দিলেন 7 প্রকার, আবার মাছের মধ্যে দিলেন 7 প্রকার, আবার পাখির মধ্যে দিলেন 7 প্রকার, আবার পশুর মধ্যে হালাল করলেন 7 প্রকার। সুতরাং প্রত্যেক সাতের মধ্যে দেখা যায় একটা রহমত আর বরকত আছে। পানির মধ্যে গুণাগুণ আছে 7 প্রকার। তাহলে বোঝা যায় যে প্রত্যেক সাতের মধ্যে যেহেতু একটা মহত্ব আছে, বরকত আছে, এই রমজানের 20 তারিখের পরে সপ্তম রাত্রটাই হবে লাইলাতুল কদর। আরেকটু জোরে বলেন, আল্লাহু আকবার। এই মর্যাদা, এই রাত্রটা শুধুমাত্র আল্লাহর হাবিবের কারণে আর কোরআনের বরকতে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ যেন বলেন, চোখটা বন্ধ করেন, করছেননি? বলেন আল্লাহ, ছোটরা বলেন আল্লাহ আমাদেরকে রমজান মাসে লাইলাতুল কদরে ঈমানের সাথে নবীজির চেহারা মোবারক দেখায়া দেখায়া মৃত্যুটা দিও। আল্লাহ বৃহস্পতিবার রাত, জুমার রাত আমাদের মরণটাকে দিও। আমার ভাইয়ের, নবী আরেক হাদিসে বলেছেন, লাইলাতুল কদরের চেয়েও বৃহস্পতিবার রাত্রের মর্যাদা কম নয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মাতা লাইলাতাল জুমআতি আও ক্বাবলাল জুমআতি ইউরফাউ আনহু আযাবুল কবর ইলা ইয়াউমিল কিয়ামাতি ইন কানা মুমিনা। আমার নবী বলেন, বৃহস্পতিবার রাত অথবা জুমার দিন যদি কোনো ইমানদার ইমান থাকা অবস্থায় মৃত্যুবরণ করে, সে যত বড় পাপী গুনাহগার হোক না কেন, আমার নবী বলেন এই জুমার উসিলায়, জুমার ইজ্জতের কারণে, বৃহস্পতিবারের ইজ্জতের কারণে আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত তাকে ক্ষমা করে দিবে। এই জন্য তাহাজ্জুদের নামাজটা মাঝে মাঝে পড়ে, গভীর রাত আল্লাহর দরবারে একটু দাঁড়ায়, সেজদাটা দিয়া বলেন, আল্লাহ জানি না কোন দিন জানি তুমি নোটিশ পাঠাইয়া দিবে, তবে আল্লাহ তুমি জুমার রাত্রে মরণটা দিও, রমজান মাসে মৃত্যুটাকে দিও, লাইলাতুল কদরে মরণ দিও। আমার নবী বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হাতফিল মাউত। ও আল্লাহ, হঠাৎ মৃত্যু দিও না, হঠাৎ মৃত্যু থেকে তোমার কাছে পানা চাই। আল্লাহ দুর্ঘটনার মৃত্যু দিও না, অশান্তির মৃত্যু দিও না, আগুনে পোড়াইয়া মারিও না, পানিতে ডুবাইয়া মারিও না, আয় আল্লাহ রোডে ঘাটে মারিও না। আল্লাহ তুমি ইমানের সাথে আল্লাহ নবীজিকে দেখায়া লাইলাতুল কদরে রমজান মাসে জুমার রাত্রে মরণটা দিও। উচ্চ আওয়াজে বলেন না আমিন।
লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এটা এমন কিতাব যেই কিতাব পবিত্রতা ছাড়া ধরা যায় না, ওযু ছাড়া ধরা যায় না। কারণ এই কিতাবে ব্যক্তিকে পবিত্র করে, এই কিতাবে আত্মাকে পবিত্র করে, মনকে পবিত্র করে, আমলকে পবিত্র করে, এই কিতাবে সমাজকে পবিত্র করে, পরিবারকে পবিত্র করে। যেই ঘরে কোরআনের হেদায়েত আছে ওই ঘরের মানুষের আদর্শ, আর যেই ঘরে কোরআন নাই ওই ঘরের আদর্শ এক সমান না। কি বলেন, এক সমান? এক সমান হতে পারে না। এ ভাইরা আমার, আমি আমার ছেলের বিয়ে করাবো, কিন্তু আমি বউ তো পাওয়া যায়। এক জায়গায় এক মেয়ে দেখছিলাম, বলে না এই ঘরে যে আমাদের মেয়ে টিকবে না। খবর নিলাম কেন? মেয়েও MBBS doctor, আমার ছেলেও ডাক্তার। তখন নিষেধ করে দিছে, মেয়ে বিয়ে দিবে না। কেন? এটা আলেমের ঘর, এই ঘরের সব আলেম, আর আমার ছেলেও মাদ্রাসায় পড়াই না, এরপরে সে ডাক্তারিতে সাসপিয়া ডাক্তার হইছে। এখন আমার ঘরে মেয়ে বিয়ে দিবে না, ছেলের কাছে দিবে না, এই ঘরে যে আমার মেয়ে টিকবে না। কারণ এই ঘর আলেমের ঘর, এই ঘর কোরআনের ঘর, আমার মেয়ে সব মান্য চলতে পারবে না। আমার প্রাণের ভাই, দুঃখে কলিজা ফেটে যায়। সুন্দরী মেয়েদেরকে হাফেজে কোরআনের কাছে বিয়ে দিতে চায় না, ভালো ভালো মেয়েদেরকে আলেমের কাছে দিতে চায় না। আলেমরা কি চাকরি করবে, কি খাওয়াবে, মেয়ের চাহিদা কিভাবে মিটাবে, মেয়ের বাপ কত বড় ধনী মানুষ, আলেমের কাছে হাফেজের কাছে দিবে। অথচ খবর নিয়ে দেখেন, আল্লাহর কসম করে বলতে পারি, একজন কোরআনের হাফেজ, একজন আলেম, একজন বক্তা, একজন ইমাম, একজন মুয়াজ্জিন যত ভালো খায়, যত ভালো জামা গায়ে দেয়, যত ভালো পজিশনে জীবন যাপন করে, বাংলাদেশের প্রধানমন্ত্রী এত ভালো খানা খায়া যাইতে পারে না। আল্লাহ, কষ্ট হইতেছে আপনাদের, বিরক্ত বোধ করতেছেন আপনারা, কষ্ট হয় না? আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। আর একটু চিল্লি এখন আমিন। এই যে 12 জন ছাত্র আজকে পাগড়ি নিল, আপনাদের কাছে কেমন লাগছে? চিল্লে এখন। এদের বাপের কাছে কেমন লাগছে? মার কাছে কেমন লাগছে? চাচার কাছে কেমন লাগছে? একজন কোরআনের হাফেজ কিয়ামতের ময়দানে যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
একটু আল্লাহু আকবার জোরে বলেন না। আল্লাহ, আমার এলাকার এক লোক গরিব মানুষ, দিন মজুর খেটে খায়। এই লোকটা নিয়ত করছে, আমার একদিন কয়, হুজুর আপনাকে ওয়াজ শুই না, আমার একটা ছেলে দিছে, আমি নিয়ত করছি ছেলেটারে কোরআনের হাফেজ বানাইয়াম। কি বানাইব? কোরআনের হাফিজ বানাইব। তো হাফিজ বানাইছে। এ গলার আওয়াজ, এটা তো আল্লাহর একটা নিয়ামত। সবাইকে কি আল্লাহ একরকম আওয়াজ দিছে, একরকম সুর দিছে? কারি বাসেতের গলার আওয়াজ কি সবাই পাইছে? কারি ইদি হের গলার আওয়াজ কি সবাই পাইছে? হ্যাঁ, পায় না। তা আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের ছেলেরা এখন আন্তর্জাতিকভাবে প্রথম স্থান, দ্বিতীয় স্থান হইতেছে। 70, 72, 80, 82 দেশের মধ্যে প্রথম স্থানের পুরস্কার নিয়ে বাংলাদেশে আসতেছে। কি কথা ঠিক না? এটা আমাদের জন্য নেয়ামত না? আমাদের বাংলাদেশে কোরআনের খেদমতে অনেক এগিয়ে চলছে, এটা তো একটা সুসংবাদ। এমনকি শুধু ছেলে না, গত 2-3 দিন আগে আমি দেখলাম ফেসবুকে আসছে যে আমাদের বাংলাদেশের একটা মেয়েও আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করছে। এটা আলহামদুলিল্লাহ কন, আরো আসতে কন। কিন্তু এটি ভাইরাল হয় না, এটি কেউ জানে না, ঠিক নেই? এটি কেউ জানে না। হ্যাঁ, এটা ভাইরাল হয় না। টাকলুরে যা চিনা মাইনসি চিনছে, কি কন? টাকলুরে চিনে না মাইনসি? দেখছেন নি আল্লাহ উড়াই কে, নামাই কে? আরো যারা কন, আমরা আসিনি, কন না, আমরা আসিনি, আমগো জায়গাতে আমরা আসিনি, আমগো কোরআন আসিনি, আমগো ইসলাম আসিনি, আলেম ওলামারা আসিনি, আমগো রাষ্ট্রে ইসলাম আসিনি, টাকলু আসিনি। আরো যারা কন আছে? ইসলাম থাকবে কি না? কোরআন থাকবে কি না? কোরআনের দুশমন থাকবে না, থাকবে না। কোরআন থাকবে, ইসলাম থাকবে। একটু আল্লাহু আকবার বলেন। এই কোরআনের পক্ষে, এই ইসলামের পক্ষে এই গভীর রাত্রে আমরা রায় দিতে রাজি কিনা একটু হাত তুলে দেখান, আল্লাহ দেখো।
তাকবীর, নারে রিসালাত, ইসলামের শত্রুরা, আল কুরআনের দুশমনেরা, শাহজালালের তলোয়ার, বাঁচাও ইমান বাঁচাও দেশ, ফুলতলী সাহেবের নির্দেশ, নারে।
এই কোরআনের জন্য নবী মাইর খাইছেন, এই কোরআনের জন্য আল্লামা সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি রক্ত জড়াইছেন। কি কথা ঠিক কিনা বলেন? এই সিলেটে ঘরে ঘরে, তারপরে এই যে কোরআনের আল কেরাত, দারুল কেরাত, যে দারুল কেরাত চালু করে গেছেন, বাংলাদেশে পীরের অভাব নেই, মুফতিরও অভাব নেই, ফতুয়ার তেনে মুফতি বেশি। মুক্তব হড়ায়, কোন হড়ায়, মুক্তবে পড়ায় মুফতি সাহেব, মুফতি সাহেব মুয়াজ্জিনি করে, এটা মুফতি সাহেব। কি কথা ঠিক কিনা? এত মুফতি আমার দরকার নেই, কামের মুফতি 2, 4, 10 জনেরই যথেষ্ট। কি কন আপনারা? খেত দিলেই কেন মুফতি উঠে, রুগীর তেন ডাক্তার বেশি। কি কথা ঠিক কিনা? ফতুয়ার তেন মুফতি বেশি। আল্লাহ, মুফতির কোনো অভাব নেই এখন। এ বন্ধুরা রে আমার, আপনাদের হাতে পায়ে ধরে বলে যায়, আজ ফতুয়া দিয়া দিয়া ভালো কাজগুলি বন্ধ করে দিতেছে, ঠিক না? ভালো কাজগুলি বন্ধ করে দিতেছে। এই কোরআনের পক্ষে যারা, ন্যায়ের পক্ষে আছে তারা, কোরআন সুন্নাহর পক্ষে যারা, নবীর পক্ষে আছে তারা, কোরআন সুন্নাহর পক্ষে যারা, শাহজালালের পক্ষে আছে তারা, কোরআন সুন্নাহর পক্ষে যারা, সাহেব কাবলা ফুলতলির পক্ষে আছে তারা, এই কোরআনের জন্য যারা এখন প্রাণপণে চেষ্টা করছে, ফুলতলির আল্লাহর ওলির রুহানি দোয়া মুহূর্তে মুহূর্তে তারা পাচ্ছে, ঠিক না? কত চেষ্টা করে গেছেন। হযরত ইব্রাহিম খলিল আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমগো নবীরে দুনিয়াত পাঠান, আমার বংশে দেন, তবে আল্লাহ আমার বংশে নবীরে যে দিবেন, নবীর প্রথম গুণটা যেন হয় কোরআন তেলাওয়াতের গুণ, দ্বিতীয় গুণটা যেন হয় ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, কোরআন শিক্ষা দেওয়ার গুণ। আজকে দেখেন মাদ্রাসার হুজুরগ হাফেজ সাহেব বেতন হইল সর্বোচ্চ 10,000। কি কথা ঠিক কিনা? আমার মাদ্রাসার একজন আয়া ঝাড়ুদার, তার বেতন 12,000 টাকা। কত হাজার? প্রথম বেতন পায় 10,000, 11,000, বুঝছেন নি বাবা? 12,000 কাটিয়া চিনিয়া তার নামে জমা থাকে, প্রভিডেন্ট ফান্ড, তারপরে অবসর ভাতা, কল্যাণ ট্রাস্ট, এরপরে সে 9,800-900 টাকা সে ড্র করে প্রতি মাসে, আর প্রতি বছরে আবার ইনক্রিমেন্ট পায়। এইভাবে তার চাকরি শেষ পর্যায়ে 15-16 হাজার টাকা হয়ে যায়। আর একজন কোরআনের আলেম, কোরআনের ওস্তাদের বেতন 8,000, 9,000, 10,000। কি কথা ঠিক কিনা বলেন?
একজন ইমাম সাহেব দিন রাত 24 ঘন্টা মসজিদও খাটে, 5 ওয়াক্ত নামাজ, এটা সারা দিনের চাকরি। কি কথা ঠিক কিনা? যারা সরকারি চাকরি করে 10টা থেকে 4টা বা 5টা। আমাদের মাদ্রাসা, আমাদের স্কুল কলেজ মাদ্রাসার টাইম হইল 10টা থেকে 4টা। এরপর আবার করোনার সময় তো আমরা অনলাইনে ক্লাস করছি, আবার সপ্তাহে 2টা 3টা ক্লাস করছি। কিন্তু ইমাম সাহেব করে করোনা আইসিনি, হেরা তো 5 ওয়াক্ত হুরেই হলাইছে, পুরা দিন বসে রয়েছে। কি কথা ঠিক কিনা? আমি আপনাকে সিলেটের এক মসজিদের এত সুন্দর এত হাইফাই মসজিদ, কয়েক লন্ডনী পুরা মসজিদটা করে দিছে, লন্ডনের থেকে ও লন্ডনের অনুদান দিয়ে করছে, সাইয়া থাকতো মনে কর। তো জিজ্ঞাসা, হুজুর আপনার বেতন কত? হুজুর এই কথা কইেন না, এগুলাই কারোর তো কইতাম টইতাম না, কর না একটু। কয় হুজুর মাত্র 5000। তা আপনার কিছু করেননি? কার কি করবো হুজুর? বেতন বাড়াইতে কইলে কয় হুজুরে কোরআন খতম করিয়া টাকা পায়, ও দোয়া পড়িয়া টাকা পায়, জানাজা পড়িয়া টাকা পায়, জিয়ারত করিয়া টাকা পায়, হ্যাঁ খতমে খাজেগান পড়িয়া টাকা পায়, খতমে সেবা পড়িয়া টাকা পায়। তো কমিটির কেশিয়ারে কয়, কয় এত টাকা দিয়ে হুজুরে কি আর কি আর হুজুর এত দিয়ে কি? কি কথা ঠিক না? হায় হায়, একজন ডাক্তারের রুজি করে ডেইলি 2-3 লাখ টাকা, একজন ইঞ্জিনিয়ারে মাসে রুজি করে কোটি টাকা, 50 লাখ টাকাও রুজি করে, 1 কোটি টাকাও রুজি করে। বিশ্বাস হয়নি আপনাদের? আমি সামান্য কতদূর কাজ করাবো, আমার চাঁদপুর হাজীগঞ্জ থানা প্রপারে আমি পৌরসভার অনুমতি নিয়ে গেছি, ইঞ্জিনিয়ারের কাছে গেছি, ইঞ্জিনিয়ার কয় শুধু ড্রয়িংটা করতে লাগবে 1 লাখ টাকা, আর পৌরসভার খরচ দিতে হবে 50,000 টাকা, এই 1.5 লাখ টাকা লাগবে। কিন্তু কেউ বলে না এত টাকা দিয়া কি করবেন, ডাক্তার এত টাকা দিয়া কি করবে, কোন প্রাণী কোন মুসলমান বলে না। মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেবের 5,000 টাকা বেতন, 2,000 3,000 টাকা বেতন, বেতন বাড়ানোর কথা বললে বলে এত টাকা দিয়া কি আরে। কি কথা ঠিক কিনা বলেনি? কোন এক একটা মসজিদের ইমামের বেতন হওয়া উচিত কমপক্ষে 30,000 টাকা। কি বলেন আপনারা? এক একজন মুয়াজ্জিনের বেতন হওয়া উচিত কমপক্ষে 25,000 টাকা। তাহলে নামাজও সুন্দর হইব, দায়িত্ব ভালো হইব। এই বেটার কি ছেলে মেয়ে নাই? এই বেটার পান খাওয়ার লাগে না, চা খাওয়া লাগে না, হেটার ঘর বাড়ি করন লাগে না, মাইয়া বিয়ে দেওয়া লাগবে না, পোলাপাইন লেখাপড়া করাইতে হবে না। 5,000 টাকা দিয়া সে কি করবে? তারপরেও আল্লাহ এত বরকত এত বরকত দিছে, যাইয়া দেখেন এই 5,000 টাকার ইমামের এক টাকাও সুদ নেই, 2,000 টাকার মুয়াজ্জিনে এক টাকাও সুদের নাই, সে হালাল খেয়ে সন্তান জন্ম দেয়। আর কোটিপতির যাইয়া দেখেন কোটি কোটি টাকা সুদের পিছনে আছে। কি কথা ঠিক কিনা বলেন?
এই জন্য ওই যে আমি বলি সিন্নি যেরকম বতর বতর এরকম, এই যুগে আঙ্গ হুলহাইন কথা শুনে না। কারণটা কি? কারণ হইল দেখেন সাইডে কিনে দিয়া বেল মাথা, মাঝখানে টুপিটা খুললে আর নাহলে এমনি দেখা যায় ভাই ও ভাই এক এক সুর যেন সনখেত। কি কথা ঠিক না? যেন সনখেত। হাই হাই, আমরা হাওরও গেলে ওই ধান গাছের উপরে দিয়া ধানটি কাইটা নিয়ে আসে, আর ধানের গোড়াটি এমনি এমনি থাকে। অনকার পোলাফাইনের মাথার দিকে নজর দিলে মনে হয় যেন ধান খেতে ধান দেয়া লই আইছে আর গোড়া দিন এমনি খাড়াইয়া দিছে। একটু নাউজুবিল্লাহ কর না। আর জোয়াইনারা মনে করে ইহ আমার কত হেডাম, ইহ আমি কত ঢকের। আসলে তো তোমারে ভালো মানুষে মুসলমানেরা কত ঘৃণা করে তোমারে, তুমি বুঝো নাই। যদি তুমি জানতা যে সমাজের মানুষ তোমাকে কত নিকৃষ্ট মনে করে। এরপরে আরেকটা শুরু হয়েছে এখন, মসজিদে যায় নামাজ পড়তো, হায় হায় কি বলবো, নামাজ পড়তে যায় পায়জামাও ঠিক, ফ্যানও ঠিক, লুঙ্গিও ঠিক, পাঞ্জাবিও ঠিক, জ্যাকেটও ঠিক, কিন্তু মগর 20 টাকা দিয়া নবীর একটা টুপি কিনা এই সুন্নতটা মাথায় দিয়া মসজিদে নামাজ পড়বো, এত পড়া কপাল, নবীর সুন্নতটা মাথায় নেই। কি ভাই কথা ঠিক কিনা বলেন? আবার আমরা বলে আশিকের রাসূল, নবীর সুন্নতটা মাথায় নেই। কি জবাব আল্লাহর কাছে দিবেন? আল্লাহ আমাদেরকে বুঝার শক্তি দান করুক, আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আল্লাহ আমাদের ইজ্জত দিছেন, এই ইজ্জত কি ধরে রাখবেন না? চিল্লিয়া বলেন, ইজ্জত ধরে রাখবেন না? ইজ্জত ধরে রাখবেন। আল্লাহ তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আরেকবার বলেন আমিন। সবাই একটু আসেন, দাঁড়ায় আর সালাম দেই। ইয়া নবী
সালামু আলাইকা ইয়া রাসূল,
সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম طلع البدر علينا من ثنية الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي يا رسول سلام عليك، سلام.
سيدي يا رسول الله وسلم عليك يا حبيب الله. عرش کا کعبہ مدینہ، فرش کا کعبہ مدینہ، کعبے کا کعبہ مدینہ، جنت البقیع مدینہ۔ یا نبی
سلام علیک۔
یا رسول سلام علیک، یا حبیب
سلام علیک۔
صلوات
علیک۔
بلغ العلا بكماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সবাই একবার বলেন আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। সর্বশেষ কথা যেটা, কোরআনের সম্মান করবেন, হুজুরগরে ইজ্জত দিবেন। আল্লাহর হাবিব বলছেন, মান আকরামা আলেমান মিন উম্মতি, আমার উম্মতের একজন আলেমকে যে সম্মান করলো, আকরামা 70 নাবিয়্যাম মিন বানি ইসরাঈল, সে যেন বনি ইসরাইলের 70 জন নবীকে সম্মান করার মর্যাদা লাভ করলো। আল্লাহ, আমার ভাই, কুন আলেমা, রাসূল বলছেন তোমরা আলেম হও, আও মুতাআল্লিমা, না পারলে ছাত্র হও, এলেম শিখো, যদি সেটাও না পারো, আও মুস্তামিআ, আলেমের কাছে গিয়ে আলেমের কথা শোনো, অথবা আও মুহিব্বা, আলেমকে মহব্বত করো, আলেমকে ভালোবাসো, আলেমদের সাথে দুশ্মনী করো না, আলেমদের সাথে দুশ্মনী করো না। আল্লাহ আল্লাহ কবুল করেন, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। আজকাল মসজিদের ইমাম সাহেব করে নিয়োগ করা হয়, চাইনা আবার রাগটা করিয়েন না, করলেও কি করার কিছু নেই, এক বছর হরে তাজপুর আইছি, নাইলে আর নাই আসলাম, এই তো কি কর নিয়োগ করে। তা ইমাম সাহেব করে কমিটি নিয়োগ করে, কে কমিটির অনুকূলে থাকবে কিনা, ঠিক কিনা? একটু যদি কমিটির প্রতিকূলে হয় তাহলে চাকরি শেষ।
ঠিক না? চাকরি শেষ। এটা কি? এক হুজুরে কারোর দিকে চাইয়া কথা কয় না, শুক্রবারে ইমাম নিয়োগ দিছে, ইমাম নিয়োগ দিছে, আর এখন সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটির সদস্য বেকি মিল্লা ইমাম নিয়োগ দিছে। ফুলতলি সাববাড়িতে লেখাপড়া করছে, দারুল কেরাতে কেরাত পড়ছে, তারপর সরসিনা পড়ছে, দারুল নাজাত পড়ছে, এরপরে ভালো হইছে, ভালো আলেম ইমাম নিয়োগ দিছে। এখন প্রথম জুমার দিন এতে সুদের ওয়াজ শুরু করছে। কিসের ওয়াজ? সুদের ওয়াজ। তো ওয়াজটা শেষ হইছে, নামাজ পড়া শেষ হইছে, ওখানে সভাপতি কয়, হুজুর আমি যে সুদ খাই এই কথা আপনার কে কইছে? আমি যে সুদ খাই এই কথা আপনার কাছে কে বলছে? কয় কি না কেন? কয় না, আজকে আপনি একটা প্রথম ধরিয়ে আপনি সুদের ওয়াজ শুরু করছেন, নিশ্চয়ই আপনারা কেউ না কেউ কইছে যে মসজিদের সভাপতি সুদ খায়, আর আপনি ওয়াজ করার সময় দেখছি আপনি এমনি টেরে টেরে আর দিকে চান, আপনার যে আমারে ধরছেন, আপনার তো নিয়ত বেশি ভালো না, আপনি এটা শুরু করছেন কি? তো এই আহান ইমাম সাহেব কয়, যাক সুদের ওয়াজ আর করণ যেত না। এরপরের দিন ইমাম সাহেব জুয়ার ওয়াজ শুরু করছে। কিসের ওয়াজ? জুয়া। জুয়া খেলাইলে কি হয়, তাস খেলাইলে কি হয়, এগুলার ওয়াজ শুরু করছে। ওখানে ওয়াজ শেষে অনেক সেক্রেটারি কয়, হুজুর গত শুক্রবারে প্রথম জুমায় ধরলেন সভাপতি রে, আচ্ছা দ্বিতীয় জুমা আপনার, আপনি যে আজকে ধরছেন, আরে ঘটনাটা কি? কি হয়েছে? আমি যে একটু জুয়া খেলি, তাস খেলি, এটা তো আর আপনার কাছে কে কইব, নিশ্চয়ই কেউ না কেউ জানাইছে, এই জন্য আপনি আমার আজ ভালো করিয়া যাচ্ছেন। ইমাম সাহেব কয়, বুঝছি, ইয়ানো জুয়ার ওয়াজ করুন যাইত না। এরপর এক শুক্রবারে শুরু করছে মদের ওয়াজ। অন কেশিয়ারে কয়, হুজুর সভাপতি সভাপতির জায়গা, সেক্রেটারি সেক্রেটারির জায়গা, আমি কেশিয়ার, টাকা পয়সা আমার কাছেই জমা হয়, আর বেতন দিলে আই আমনেরই দিয়াম, তা আজকে তৃতীয় জমায় আপনি আমারে দর্শন, ঘটনাটা কি? আমি যে মদ খাই এটা কে কইছে আপনার? অন শেষ পর্যন্ত ইমাম সাহেব মদের ওয়াজ করলেও দোষ, সুদের ওয়াজ করলেও দোষ, বেনমাজির ওয়াজ করলেও দোষ, অন যাইব কোনায়? এই হক কথা যখন গা ধরে তখন ইমামের বিরুদ্ধে আন্দোলন, কে হুজুরে ভাগা, হুজুরে ভাগা। কি কথা ঠিক কিনা বলেন? খোদার গজব আইতো না রহমত আইব কইতেন? করোনা কি আল্লাহ দিছে? করোনা আল্লাহ দেয় না। এখন আমার বেড়ে আরো পাওয়ারফুল ওমিক্রন আসতেছে, এটি আল্লাহ দেয় না, এটি আমাদের প্রাপ্য, আমাদের খাসলতের কারণে, আমাদের চরিত্রের কারণে আসতেছে।
আল্লাহ আমগরে হেদায়েত দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে কোন আমিন। অনেক ভালো লাগছে। আমার কথায় কেউ রাগ করেন না তো? আর রাগ করলে তো আমি কি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলছি নাকি? নাজায়েজ কোনো কথা বলছি নাকি? নাজায়েজ কোনো কথা তো বলি না আমি। আলহামদুলিল্লাহ, দোয়া করি, আমি দোয়া করবো একটু পরে আপনাদেরকে নিয়ে। তো কয়েকটা জিনিস আমরা সবাই মিলে যদি একটু জোগাড় জাগাড় দিয়া দেই, তাহলে আগামী বছর মাহফিলটা করতে সহজ হয়। কি রাজি আছেন নি আপনারা? জোরে কোন রাজি আছেন? আপনারা এখন দোয়ার জন্য বসছেন। আর এইটুকুন মানুষ যে কোন জায়গাতে আসিলেন আল্লাহই জানে, আগে কোথায় আসিলেন আপনারা, এখন তো আসছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের কবুল করুক। সবাই বলেন আমিন। আর একটু জোরে কোন আমিন। এই একটা প্রথম নম্বরে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা যদি একজন আল্লাহর বান্দা দিয়ে দেন, জীবনে কত টাকা কত কাজে ব্যয় করছেন। দুইজন মেহমান ঘরে আসলে বাজার করলে এখন 8-10